বিভিন্ন জালকে ছড়িয়ে পড়ে এবং কলাকোষকে পুষ্টিদ্রব্য অক্সিজেন সরবরাহ করে। তাহলে পুষ্টিদ্রব্য ও অক্সিজেন সরবরাহ করে কোনটাকে? কলাকোষকে। পুষ্টিদ্রব্য ও অক্সিজেন সরবরাহ করে কোনটা? করে কোনটিকে? কলাকোষকে। অপরপক্ষে ফুসফুসীয় ধমনী থেকে উচ্চ মাত্রায় কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত ফুসফুসীয় জালকে প্রবেশ করে। ফুসফুস থেকে রক্ত অক্সিজেন গ্রহণ করে ফুসফুসের শিরা দিয়ে বাম অলিন্দে আসে। অপরপক্ষে সারা দেহস্থ রক্ত জালকে থেকে উচ্চ মাত্রায় কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত উপশিরা, শিরা, মহাশিরা দিয়ে পুনরায় অলিন্দে ফিরে আসে। ঘ নিলয়ের ডায়াস্টল মানে প্রসারণ। নিলয় সিস্টলের পরপরই নিলয়ের ডায়াস্টল শুরু হয়। নিলয়ে সিস্টলের পরপরে নিলয়ের কিসের শুরু হয়? ডায়াস্টলের শুরু হয়। সিস্টলের পরে ডায়াস্টল, ডায়াস্টলের পরে সিস্টল। এই সময় আবার অলিন্দ থেকে রক্ত এসে অলিন্দ থেকে রক্ত এসে স্বাভাবিক প্রক্রিয়ায় নিলয় পূর্ণ হতে থাকে। আবার অলিন্দ থেকে রক্ত এসে স্বাভাবিক প্রক্রিয়ায় নিলয়ে পূর্ণ হতে থাকে। অলিন্দ থেকে নিলয়, নিলয় থেকে অলিন্দে, এটা হয়ে থাকে। অলিন্দ থেকে শুরু হয় আবার কিসে? নিলয় পূর্ণ হতে থাকে, আর পূর্ণ থেকে নিলয় থেকে আবার অলিন্দে। এই সময় এখানকার সেমিলুনার ভালভ বন্ধের সময় যে দ্বিতীয় শব্দের সৃষ্টি তাকে ডাব বলে। প্রথম যে শব্দের সৃষ্টি হয় তাকে বলা হয় লাভ, আর দ্বিতীয় যে শব্দের সৃষ্টি হয় তাকে বলা হয় ডাব। লাভ আর ডাব। প্রথম শব্দের সৃষ্টি হলে সেটা হচ্ছে লাভ, দ্বিতীয় শব্দের সৃষ্টি হলে সেটা হচ্ছে ডাব। সুতরাং হৃৎপিণ্ডের শব্দগুলো হলো নিলয়ের সিস্টল লাভ, সিস্টল, সিস্টল মানে সংকোচন হলে লাভ, আর নিলয়ের ডায়াস্টল মানে প্রসারণ হলে বলা হয় ডাব। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখতে পারো। নিলয়ের সিস্টল লাভ, নিলয়ের ডায়াস্টল ডাব। সংকোচন হলে লাভ, প্রসারণ হলে ডাব। একটি সিস্টল ও একটি ডায়াস্টলের সমন্বয়ে একটি হৃৎপিণ্ডের সম্পন্ন হয়। একটি সিস্টল একটি ডায়াস্টলের সমন্বয়ে কি সম্পন্ন হয়? হৃদস্পন্দন সম্পন্ন হয়, হৃদস্পন্দন সম্পন্ন হয় এবং সময় লাগে শূন্য দশমিক আট সেকেন্ড। এতটাই কম সময় লাগে সিস্টল আর ডায়াস্টল হওয়ার সময়। সিস্টলের সংকোচন, ডায়াস্টল বলতে প্রসারণ। সিস্টল আর ডায়াস্টল হওয়ার জন্য খুবই অল্প সময় লাগে সংকোচন প্রসারণ হতে, যেমন শূন্য দশমিক আট সেকেন্ডে হয়ে যায়, খুবই অল্প সময়।
একজন সুস্থ মানুষের হৃৎপিণ্ড প্রতি মিনিটে ষাট থেকে একশো বার হয়। একজন সুস্থ মানুষের হৃৎপিণ্ড প্রতি মিনিটে কতবার? ষাট থেকে একশো বার, ষাট থেকে একশো বার পর্যন্ত হয়ে থাকে। আর এ সময় সময় লাগে স্পন্দন হতে শূন্য দশমিক আট সেকেন্ড, শূন্য দশমিক আট সেকেন্ড। Very very importance. এটাকে হার্টবিট বলা হয়। আমরা এটাকে কি বলে থাকি? হার্টবিট বলে থাকি। স্পন্দন হওয়াকে হার্টবিট বলে থাকি। আমাদের হাতের কবজির রেডিয়াল ধমনীতে এই স্পন্দন গোনা যায়। আমাদের হাতের যে কবজি আছে, এই কবজির রেডিয়াল, রেডিয়াল কি বলে? রেডিয়াল ধমনী আছে না, ধমনী, এই ধমনীতে স্পন্দন গোনা যায়। আবার বুকের নির্দিষ্ট স্থানে স্টেথোস্কোপ বসিয়ে শব্দ শোনা যায়। বুকের নির্দিষ্ট স্থানে স্টেথোস্কোপ, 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 স্টেথোস্কোপ বসিয়ে শব্দ শোনা যায়। হাতের কবজিতে হৃদস্পন্দন অনুভব করাকে পালস বলে। আমরা জানি হাতের কবজিতে হৃদস্পন্দন অনুভব করাকে কি বলে থাকি? পালস বলে থাকি। কি বলা হয়ে থাকে? পালস বলা হয়ে থাকে। Very very importance. হাতের কবজিতে হৃদস্পন্দন অনুভব করাকে কি বলে? পালস। হাতের কবজিতে হৃদস্পন্দন অনুভব করাকে কি বলে? পালস। স্টেথোস্কোপের সাহায্যে হৃদস্পন্দন যে শব্দ শোনা যায় তাকে হার্ট সাউন্ড বলে। স্টেথোস্কোপের সাহায্যে হৃৎপিণ্ডের যে শব্দ শোনা যায় তাকে আমরা কি বলি? স্টেথোস্কোপের সাহায্যে আমরা যে শব্দ শুনি তাকে কি বলে? হার্ট সাউন্ড বলা হয়। তাকে কি বলে? হার্ট সাউন্ড বলা হয়। স্টেথোস্কোপের সাহায্যে হৃদস্পন্দনের যে শব্দ শোনা যায় তাকে কি বলে? হার্ট সাউন্ড বলা হয়। Very very importance. তাহলে চিত্রে তিন দশমিক চোদ্দ রয়েছে নাড়ি বা পালসে দেখা, নাড়ি বা পালসে দেখা। হৃদস্পন্দন বা হার্টবিটকে যখন প্রতি মিনিটে হাতের কবজিতে বা শরীরে আরও কিছু নির্দিষ্ট স্থানে গণনা করা হয় তাকে বলা হয় পালস রেট বলে। হৃদস্পন্দন বা হার্টবিটকে যখন প্রতি মিনিটে হাতের কবজিতে বা শরীরে আরও কিছু নির্দিষ্ট স্থানে গণনা করা হয় তাকে গণনা করা হয় তখন তাকে কি বলা হয়? পালস রেট বলা হয়। পালস রেট বলা হয়। কি বলা হয়? পালস রেট বলা হয়। তিন দশমিক তিন দশমিক তিন হার্টবিট বা পালস রেট গণনা পদ্ধতি। হার্টবিট বা পালস রেট গণনা পদ্ধতি। রোগীর হাতের কবজিতে হাতের তিন আঙুল, তাহলে রোগীর হাতের কবজিতে হাতের কয় আঙুল থাকে? তিন আঙুল।
রোগীর হাতের কবজিতে হাতের কয় আঙুল? তিন আঙুল। তাহলে রোগীর হাতের কবজিতে হাতের কয় আঙুল? তিন আঙুল। যেমন অনামিকা, যেমন কি আছে? অনামিকা আছে, মধ্যমা আছে। তর্জনী দিয়ে চাপ দিলে হৃদস্পন্দন প্রতি মিনিটে কতবার হয় তা অনুভব করা যায়, অবশ্যই যায়। অনামিকা, মধ্যমা, তর্জনী দিয়ে হাতের তিন আঙুল এমনভাবে রাখতে হবে যেন তর্জনী থাকে হৃৎপিণ্ডের দিকে, মধ্যমা মাঝখানে, অনামিকা হাতের আঙুলের দিকে। তর্জনী থাকে হৃৎপিণ্ডের দিকে, তাহলে তর্জনী থাকতে হবে কোন দিকে? হৃৎপিণ্ডের দিকে থাকতে হবে। মধ্যমা মাঝখানে অন আর অনামিকা হাতের আঙুল দিকে। মধ্যমা আঙুল দিয়ে বোঝা যাবে হাতের রেডিয়াল ধমনী কতবার ধুক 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 করছে, এক মিনিটে কতবার স্পন্দিত হচ্ছে, সেটা হচ্ছে পালস রেট বা পালসের প্রতি মিনিট। এক মিনিটে কতবার স্পন্দিত হচ্ছে সেটা হচ্ছে পালস রেট বা পালসের গতি, পালস রেট বা পালসের গতি। পালসকে আমরা সাধারণভাবে নাড়ি বলে থাকি। পালসকে আমরা সাধারণভাবে কি বলে থাকি? নাড়ি। তাহলে পালসকে কি বলা হয়ে থাকে? নাড়ি বলা হয়ে থাকে। তো নাড়ি বলা হয়ে থাকে কোনটাকে? পালসকে। Very very importance. আর এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্স। তিন আঙুল। কবজিতে পালস না পাওয়া গেলে কণ্ঠনালীর পাশে স্পন্দন দেখা যেতে পারে অথবা সরাসরি বুকে। মানে কবজিতে যদি না পাওয়া যায় তাহলে কণ্ঠনালীর পাশে, কণ্ঠনালী যে আমাদের কণ্ঠনালী আছে না প্রতিজনার কণ্ঠনালী অথবা বুকে সরাসরি পালসগুলো দেখা যেতে পারে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.